قال رسول الله صلى الله عليه وسلم نبي بولن كل عمل ابن آدم يضعف الحسنة بعش أمثالها إلى سبعمائة ضعفين قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به رسول الله صلى الله عليه وسلم قال আদম সন্তান যত আমল করে তার আমলের বদলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় আল্লাহ বলেন রোজা ছাড়া কি ছাড়া মানে রোজার সব দশ থেকে সাতশো এমন না রোজার সব দশ থেকে সাতশো এমন না এ আমি আমরা আমল করবো নবীজি বলেন তোমাদের এই আমল দশ থেকে সাতশো আল্লাহ চাইলে বাড়াবে আরো বাড়াইতে পারে কিন্তু আল্লাহ বলেন রোজার বিষয়টা এমন না আল্লাহ বলেন রোজা এমন একটা বিষয় ফাইন্নাহু লিওয়া আনা আজিজি বিহি রোজা আমার রোজা মানুষ আমার জন্য রাখে আমার খুশির জন্য রাখে আমাকে খুশি করার জন্য রাখে সামনে ইফতার বান্দা খায় না ঘরের ভিতরে যদি দরজা লাগিয়ে এক গ্লাস পানি পান করে খাইতে পারে বান্দা পান করে না পানির নিচে ডুব দিয়ে যদি পানি পান করে বান্দা পারে কিন্তু করে না বান্দা যদি কিছু খেয়ে ফেলে মানুষের আড়ালে করতে পারে কেউ দেখবে না কিন্তু বান্দা এটা করে না কারণ সে আমার জন্য রোজা রাখছে তা এটার পুরস্কার আমি আল্লাহ দিব আল্লাহ কি দিবে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া কেমন হতে পারে আল্লাহ ভালো জানিস কিছু আমল নামা তো আল্লাহ লেখায় রোজার ব্যাপারে আল্লাহ কয় এটার পুরস্কার আমি রব রব যত যত বড় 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 রবের রবের পুরস্কার পুরস্কার তত বলেন ভাই একটা রোজা ভাঙবো না তো ইনশাল্লাহ সবগুলা রোজা ইনশাল্লাহ আমরা রাখবো ইনশাল্লাহ এগুলো এক নাম্বার রোজার পুরস্কার স্বয়ং কে দিবেন আল্লাহ দুই নাম্বার।

নবী বলেন কোন বান্দা যদি নিজের নফসটাকে নিজের জানটাকে পিপা আর রাখে গরম কালে কোন এর মানে গরম কালে যদি কেউ আল্লাহর জন্য সিয়াম পালন করে আর নিজের আত্মাটাকে পিপাস আর তোরাকে গরম কালে কেয়ামতের ময়দানে মানুষ যখন পিপাসার্থ থাকবে ওই কেয়ামতের ময়দানে আল্লাহ ওই বান্দাকে ওই পিপাসার্থ অবস্থা থেকে তার পিপাসা দূর করার জন্য তৃষ্ণা নিবারণের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পানি পান করার ব্যবস্থা করে দিবেন গরমকালে যদি কেউ রোজা রাখে নিজেকে ক্ষুধার্ত রাখে পিপাসার্থ রাখে আল্লাহ কেয়ামতের ময়দানে তাকে পানি পান করিয়ে তার পিপাসা দূর করবেন আল্লাহ দূর করার ব্যবস্থা করে দিবেন तीन যারা जरा रोजा তাদের জন্য জান্নাতের শুধু রোজাদার যারা হবে আর কি মানে রোজাদার বলতে তার মানে নামাজ পড়বেন না এমন না নামাজ তো পড়বে অন্যান্য এবাদতের পাশাপাশি স্পেশাল ভাবে নামাজি আবার রোজাদার নামাজি আবার রোজাদার মানে সব ঠিক আবার রোজাদার এই রোজাদাররা জান্নাতে যাওয়ার আলাদা স্পেশাল একটা দরজা আছে ওই দরজা দিয়ে শুধু রোজাদাররাই যাবে অন্য কেউ যাবে না

লায়াদ খুলু বিন্হু আহাদুন বৈরুহুম রোজাদার ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না নবী বলেন ফায়দা যখন ও গলি ক যখন রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে করার পর ওগলি ওই দরজা বন্ধ করে দেওয়া হবে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার পর যেহেতু এটা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে রোজাদাররা প্রবেশ করার পর ওই রাইয়ান নামক দরজা আল্লাহর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে কারণ এটা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না চার নাম্বার যারা রোজা রাখবে তাদের একটা ঠিকানা আশ্চর্য ঠিকানা যেটা আমরা সবার চাওয়া পাওয়া আমাদের সেটা হলো রোজাদারের ঠিকানা জান্নাত রোজাদারের ঠিকানা আবু উমামা রদি আল্লাহ তালা তিনি বলেন আতাই তো রসুল আল্লাহ সাল্লি ওসাল্লাম আমি রসুলের কাছে আসলাম আসার পর বললাম মুরনি বিদিল জান্না ইয়া রসুল আল্লাহ এমন একটা আমল আপনি আমাকে বলেন যে আমলটা আমি করব আর ওই আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন আলাইকা বিশ্ব তুমি রোজা রাখো কি রাখো তুমি রোজা রাখো রোজাকে মজবুত ভাবে আঁকড়ে ধরো এই রোজা রাখো রোজাই তোমাকে নাম্বার যারা রোজা রাখবে এই রোজা কেয়ামতের ময়দানে রোজাদার বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে الصيام والقران يشفعان للعبد يوم القيامه নবী বলেন রোজা এবং কোরআন বান্দার জন্য কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে ওই বান্দাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে সুবহানাল্লাহ কোরআন নাযিল হইছে কোন মাসে কোন মাসে ফরজ রোজা রাখি কোন মাসে বলেন সবাই বলেন ফরজ রোজা রাখি কোন মাসে কোরআন নাযিল হইছে কোন মাসে সুপারিশ করবে আল্লাহর কাছে কয় জিনিস রোজা এবং কোরআন সুপারিশ করবে কয় জিনিস বলেন এক নাম্বার দুই নাম্বার কোরআন নাজিল হয়েছে কোন মাসে রোজা রাখি কোন মাসে সুপারিশ করবে কয় জিনিস এক নাম্বার দুই নাম্বার কোরআন রোজা এবং কোরআন এবার মিলন্ত রমজানে ফরজ রোজা রাখি রমজানে কোরআন নাজিল হয়েছে তাই তো রমজানে রোজার পাশাপাশি তেলোয়ারটাও বাড়াই দিবস রমজানের রোজার পাশাপাশি তেলোয়ারটাও দিব তাহলে রোজাও সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন রোজা রাখার পুরস্কার যারা রমজানের রোজা রাখবে রসুল সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ইমানের সাথে আর সোয়াবের আশায় তাহলে আলহি আসাল্লাম মানসোন রমজানা ঈমান ও ইহতিসাবা গুফেরাহহুমা তাকদ্দামা মিন জামমি কোন ব্যক্তি যদি ইমানের সাথে আর সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় সুবহানাল্লাহ রমজানের রোজা আপনি সারা রাখলেন এই রোজা কিয়ামতের ময়দানের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হবে আপনার জন্য ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রমজানের রোজা হল ঢাল ইয়াস বিহাল বিহাল আদু নার এই ঢালের মাধ্যমে কেয়ামতের ময়দানে রোজাদার দার জাহান নামের আগুন থেকে নিজেকে রক্ষা করবে রোজা নামক ঢালের মাধ্যমে